আবারও আমতা থানার কাছ থেকে ভায়া রামচন্দ্রপুর, দেবান্দি, মুন্সিহাট, বড়গাছিয়া, ডোমজুড়, সলপ, দাসনগর হয়ে বেলেপল থেকে হুগলি সেতু হয়ে ধর্মতলা বাস পরিষেবা চালু হয়ে গেল। গতকালই তার শুভ উদ্বোধন করেন বিধায়ক নির্মাণ মাঝি, সঙ্গে ছিলেন অন্যান্য আধিকারিক, সর্বোপরি সাধারণ মানুষও। আজকে প্রথম বাস চলল সকাল সাতটা নাগাদ। এলাকার মানুষেরা প্রচুর খুশি। তারা জানাচ্ছেন যদি বাসের টাইম টেবিল ঠিকঠাক থাকে তাহলে তারা খুবই উপকৃত হবেন এবং বাসটাও আরো দীর্ঘদিন চলবে। বাসের স্ট্যান্ড ছোট মহড়া কৃষক মাঝি। আপাতত প্রতিদিনই চলবে একটি করে বাস সকাল সাতটা নাগাদ। তারপর সেই বাসটি আবারও ধর্মতলা হয়ে কাল ঠিক তিনটে পঞ্চান্নতেও আবার দ্বিতীয়বারের জন্য ধর্মতলার উদ্দেশ্যে রওনা হবে। সম্পূর্ণ প্রতিবেদনটি দেখুন।
আজকে থেকে আমতা ধর্মতলা, ওই রামচন্দ্রপুর, দেবাদি, মুন্সিপাল, বড়গাছিয়া, ডোমজুড়, সড়ক, দাসনগর, বেলেপোল, ক্যারি রোড, বিটিএস, পিজি এক্সাইড মোড়, এখানকার ব্যবসায়ী থেকে আরম্ভ করে কলেজ ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে অফিস যাত্রী থেকে আরম্ভ করে বিভিন্ন পেশার মাসি মানুষ যারা আইনজীবী থেকে আরম্ভ করে সবাই এতে উপকৃত হবে। আজকে আমাদের যাত্রা হলো শুরু, এরপর ধাপে ধাপে আমরা বাড়াবো। প্রাইভেটে যদি আপনি আপনার সতীর্থ বন্ধুরা যদি পারেন দিয়ে দিন দু তিনটে বাস। আর আমি রাজ্য সরকারের পক্ষ থেকেও আমাদের ওই সিটিসি বাসও আমরা যেমন সিটিসি বাস স্ট্যান্ডে দেবো, এখানেও দেবো। করোনার সময় আমরা সিটিসি বাস তুলে নিয়েছিলাম। করোনার সময় জীবন জীবিকা একবারে থমকে গেছিল, লক্ষ লক্ষ মানুষ করোনা আক্রান্ত হয়েছিল, কোটি কোটি মানুষ করোনা আক্রান্ত হয়েছিল। আমাদের অনেক মানুষের মৃত্যুর মিছিল আমাদের আতঙ্কিত করেছিল। আমরা করোনা থেকে মুক্তি পাওয়ার জন্য ঈশ্বরের কাছে আরাধনা করেছিলাম, আমরা করোনা মুক্ত হয়েছি। এখন মাঝে মধ্যে ভাইরাল ফিভার হচ্ছে, এখন এর মধ্যে ভাইরাল ফিভার হচ্ছে, তাতে ভয় পাওয়ার কিছু নেই। করোনা এখন ম্রিয়মাণ, এখন জীবাণু সংক্রমণের সেই ঝেপটা আর নেই। সুতরাং সাবধানে থাকবেন, দূরত্ব বজায় রাখবেন এবং হাত ভালো মুখ ভালোভাবে ধোবেন এবং ভালোভাবে স্বাস্থ্য পরিষেবার ব্যাপারটা নিজেরা একবারে অতন্দ্র প্রহরীর মতো কাজ করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই।
ধন্যবাদ আমাদের প্রিয় বিধায়ককে। আমরা শুধু বাসের উদ্বোধন নয়, আমতার সার্বিক উন্নয়ন যে হচ্ছে বা হয়েছে বা হবে, আমরা কিন্তু সমস্ত কিছুটাই পেয়ে গেলাম। ধন্যবাদ।
আমতা থেকে আবারও হাওড়ার নতুন করে বাস চলছে, এই নিয়ে কি আপনি একদম গ্রামবাসী হিসেবে খুশি?
হ্যাঁ, খুশি, কারণ অনেক লোকেরই সুবিধা হবে যাওয়ার জন্যে। টাইম টেবিল যদি ঠিক মতো রাখে অবশ্যই প্যাসেঞ্জার হবে।
এবং বিশেষ করে অনেকে আছেন যারা আহ, মানে গাড়ি কম থাকার ফলে বা বড় গাড়ি না থাকার ফলে কিন্তু অসুবিধা হয়, সেই জন্য একটা মানুষের বিশেষ সুবিধা হবে।
হ্যাঁ, অবশ্যই বিশেষ সুবিধা হবে, কারণ একটা মানুষ এখান থেকে ধর্মতলা যেতে গেলে আমতা ভায়া হয়ে যেতে হয়, যাতে খরচ অনেকটাই পড়ে যায়। এবারটা যেহেতু এদিক দিয়ে যাচ্ছে, যেমন ধরুন দেমান্দি, রামচন্দ্রপুর, দেমান পেরো এই সাইডেরগুলো সেই আমতায় আসতে হয়, আমতা থেকে হয়ে তারপর যেতে হয়। এটা ডাইরেক্ট হলে অনেকটাই সুবিধা হবে।
আপনার নামটা?
আমার নাম সীমন্ত পণ্ডিত।